লবঙ্গ, আদা ও মধুর অসাধারণ স্বাস্থ্যগুণ আপনার শরীর সুস্থতা বজায় রাখতে প্রাকৃতিক উপাদান হতে পারে সেরা সমাধান। আজকে আমরা জানব লবঙ্গের আশ্চর্যজনক গুণাগুণ সম্পর্কে। তার সাথে আদা ও মধু মিশিয়ে তৈরি করে দেখাবো শক্তিশালী একটি ঘরোয়া রেসিপি। এই তিনটি উপাদান একসাথে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ খেলে আপনি পাবেন এর চমৎকার বিশেষ উপকার। এই মিশ্রণ আমাদের হজম শক্তি সাহায্য করে এবং পাকস্থলী গ্যাসের সমস্যা আশ্চর্যজনকভাবে আরাম দেয়। শুধু তাই নয়, লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ব্রেনকে রাখে সতেজ, মনোযোগ বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করে। গরম পানিতে দুটি লবঙ্গ দিয়ে চা বানিয়ে খাওয়া যেতে পারে, তাতে মন ও শরীর দুটি একসঙ্গে চাঙ্গা হয়ে যায়। দাঁতের ব্যথায় লবঙ্গের অনেক গুণ। লবঙ্গ খেলে তাড়াতাড়ি দাঁতের ব্যথা উপশম হয়। লবঙ্গে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের মূল্যবান হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো আজকে সতর্কতা, দুটির বেশি লবঙ্গ খাবেন না, অতিরিক্ত খেলে আবার গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। প্রাকৃতিক এই রেসিপিটি আপনি নিয়ম করে প্রতিদিন যদি খেতে পারেন তাহলে আপনি মানসিকভাবে অনেকটাই সুস্থ থাকতে পারবেন। তাই প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন। তো আজকে ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। সে সাথে সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।